ম্যাজিক সুই বর্তমানে খুবই খুবই জনপ্রিয় একটা সুই, যা বর্তমানে খুবই চাহিদা রয়েছে মার্কেটে। এটা দিয়ে কিভাবে কাজ করা যায়, এর কয়টা কালার পাওয়া যাবে, এর ক্যাটাগরিটা কেমন হবে, আপনি কিভাবে সুইর ভিতরে ছিদ্রের ভিতরে সুতো ঢুকাইতে পারবেন বা কিভাবে কাজ করলে আপনার জন্য খুবই সহজ হবে এবং এর কাজগুলা কিভাবে করা যায়, এই নিয়ে আলোচনা করবো আজকের পুরো ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করুন, লাইক করেন, কমেন্ট করে বলবেন। আর বিশেষ করে এই সুইগুলো আমাদের দোকানে পাবেন, আমাদের কাছে এর অ্যাভেলেবেল আছে। আর কিভাবে কাজ করবেন আর কাজের কোয়ালিটিটা কেমন হলে সুন্দর হবে বা আপনার কাজের ক্যাটাগরি কেমন করলে আপনার জন্য খুব সহজ হবে, আজকের ভিডিওতে তাই তুলে দেখাবো এবং আপনাদের দেখানোর একটা চেষ্টা করব আর আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তার জন্য অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে।
যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করে আমাদের সাথে থাকেন। তাহলে চলেন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব ম্যাজিক সুইয়ের কাজ, কোয়ালিটি ও কালার। আমার হাতে দেখতেছেন এই একটা সোনালি কালার জাতীয় কালারটা। সুইটা কিন্তু ম্যাজিক সুই নামেই অনেক পরিচিত বা বাজারে আপনি ম্যাজিক সুই নামেই পাবেন। বিশেষ করে সুই দিয়ে আপনি এমব্রয়ডারি কাজগুলা খুব সহজেই করতে পারবেন বা ঘরে বসে ডিজাইনের কাজ করতে পারবেন। আর এটার কিন্তু দুইটার কালার আমাদের কাছে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর সুই যাদের পছন্দ হয় বা নিতে চান, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার কাছ থেকে নিতে পারেন বা পাইকারি নিতে চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারেন। বিশেষ করে সুর কোয়ালিটিটা একটু যেখান থেকে নেন দেখে নেবেন, কারণ এর সামনের যে ছিদ্রটা যদি ভালো না হয় আপনি কাজ করে সেক্ষেত্রে কিন্তু শান্তি পাবেন না বা কোয়ালিটিটা ভালো আসবে না। তার জন্য সুই কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনতে হবে। আর আপনি যদি সুই কোনটা কিনবেন দুইটা কালার যদি বলেন তা আমি সাজেস্ট করবো সোনালি কালারটা যদি কেনেন অনেক সুন্দর হবে, কারণ এই সোনালি কালারটার সুই খুবই অনেক বেটার আর ছিদ্রটা অনেক বেটার। কারণ আপনার এই ছিদ্রের ভিতরে যখন আপনি সুতাটা ঢুকে যাবেন খুবই হ্যাসেল, মানে অনেক আপনার একটু ঝামেলা হয়। তবে আপনি চেষ্টা করলে ইনশাল্লাহ পেরে যাবেন। আমি আপনাদের বুঝাই দিচ্ছি কীভাবে আপনি পারবেন। তামার তার, একটা তারের ভিতর দিয়ে আমরা কতক্ষণ তামা বের করছি, ওই তামা দিয়ে চিকুন করে পেঁচায়া ওর ভিতরে সুতাটা পিছনে হালকা করে পেঁচায় দিয়া ওই তামার তারটা চিকুন করে এর ভিতরে ছিদ্রের ভিতরে দিয়ে দিছি। তারপর আস্তে আস্তে ঢুকানোর পর এটা টান দিবেন, দেখবেন এই সুতাটা এর ভিতরে চলে যাবে। তারপরে আপনার আসল কাজ শুরু। সুইর যে ছিদ্রটা থাকবে ওইটা আপনার তামার যে তারটা থাকবে
তামার তারের সাথে সুতা
পেঁচায় দিয়ে সুন্দর করে দিতে হবে। তারপরে আমাদের কাজের জন্য দরকার হবে একটা ফ্রেম, কারণ ফ্রেমটার উপরে আপনার চাপ, আমরা একটা কাপড় রেখে চাপ দিয়ে ওর উপরে একটা দাগ দিয়ে তার উপরে কাজ করে দেখানোর ট্রাই করবো, যাতে আপনারা বোঝেন খুব সহজেই কাজগুলা কিভাবে করা যায়। আর এই কাজটা কিন্তু খুবই সহজেই আপনি করতে পারবেন, চেষ্টা করলে সম্ভব। যদিও প্রথম প্রথম আপনাদের একটু কষ্ট হবে, তবে চেষ্টা করলে পাবেন। দেখেন আমি ফ্রেমের উপরে একটা কাপড় দিয়ে শক্ত করে চেপে নিয়েছি, যার জন্য কাপড়টা যেন শক্ত হয় এবং কাজ করা যায় যেন সহজে। এর জন্য আপনি যদি কাজ করতে চান ফ্রেম দিয়ে সহজেই বাঁধাই নেবেন চারো সাইডে, যাতে কাজ করতে আপনার কোনো প্রবলেম না হয়। তারপরে আপনি চক বা কিছু দিয়ে সুন্দর করে একটা আঁকায় নিলেন, বা কোথায় আপনি কাজ করবেন বা আপনার কাঙ্ক্ষিত ডিজাইন অনুযায়ী যদি দাগ দিয়ে কাজ করেন, আপনার ডিজাইন করতে খুবই সহজ হবে। এর জন্য অবশ্যই দাগ বা আপনার সুবিধার ক্ষেত্রে যে কোনো কিছু দিয়ে আপনি একটা দাগ দিয়ে নিতে পারেন। ম্যাজিক সুই দিয়ে কিন্তু বর্তমান সময় খুবই জনপ্রিয় একটা জিনিস যা মার্কেটে চলতেছে। আর আপনি যদি এটা নিতে চান বা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখতেছেন সুন্দর করে এই যে ম্যাজিক সুইটা সুতা ঢোকানোর পরে সুতাটা আপনার পিছন দিয়ে প্রথম ফোল্ডটা দেওয়ার পরেই যে একটা সুতা বেরোবে, ওই সুতাটা আপনার পিছন থেকে বের করে নিতে হবে। সুতাটা নেওয়ার পরে শক্ত করে ওখানে রেখে তারপরে আস্তে আস্তে পুরা এই যে আপনার সুইটা পুরাটা কাপড়ের ভিতর দিয়ে দিতে হবে। তারপরে আস্তে সুন্দর করে বের করতে হবে, পুরা কাপড়ের ভিতর দিয়ে দিতে হবে, তারপর আস্তে সুন্দর করে বের করতে হবে, যাতে সুইটা সুন্দর করে ওখানে বসে যায়। আর আমার কাপড়টা যেহেতু লাল কালার নিছি, আর আমার হাতের সুইর ভিতরের সুতাটাও লাল কালার, যার কারণে কাজটা একটু কম বোঝা যাচ্ছে। তবে আপনি আমার লালের জায়গা যদি অন্য সুতা নিতাম, আপনার ক্ষেত্রে একটু স্পষ্ট বোঝা চাইতো কাজটা। আপনারা যখন কাজ করবেন অবশ্যই সুতা ও কাপড় উপর ডিপেন্ড করেই তারপরে কাজগুলো করবেন, কারণ এত কষ্ট করে কাজ করার পর যদি সুন্দর না লাগে তাহলে কিন্তু আপনার পুরো সময়টাই ব্যর্থ। তার জন্য অবশ্যই কাজ করার সময় সুতার উপরে, ডিজাইনের উপরে বা কাপড় উপরে ফোকাস রেখা করার ট্রাই করবেন। অবশ্যই আপনি প্রথমবার আপনি করতে গেলে একটু কষ্ট হবে, আপনার কাজগুলো না হতে পারে, তবে আপনি দুই চারবার চেষ্টা করলে ইনশাল্লাহ পেরে যাবেন। আর এই কাজগুলো আস্তে আস্তে দেখেন, এই যে আপনি চক দিয়ে বা কিছু দিয়ে আঁকানোর পর উপর দিয়ে কাজ করেন সুন্দর করে, তাহলে কিন্তু আপনার কাজটা অনেক বেটার হবে। আপনি বুঝতে পারবেন কোথায় আপনার ডিজাইনটা করলে সহজ হবে। প্রথমবার কাপড়ের ভিতরে সুইটা দেওয়ার পরে পিছনে যে সুতাটা যাবে ওইটা কিন্তু পিছন থেকে শক্ত করে ধরে তারপরে আস্তে আস্তে সুচ দিয়ে কাজ করতে হবে, যাতে আপনার সুতাটা একসাথে বসে। এই ম্যাজিক সুই কিন্তু খুবই জনপ্রিয় একটা জিনিস, এমব্রয়ডারি বা বাসায় আপনি ফুল করার জন্য অনেক অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। আপনার হাতে কাজ করার জন্য, বাসায় বসে সুন্দর সুন্দর ডিজাইন করার জন্য এই সুইগুলো বর্তমান সময়ে খুবই জনপ্রিয়। যারা এই সুইগুলো নিতে চান বা পাইকারি নিতে চান, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এর দুইটা কালারই পাওয়া যায়, একটা সোনালী কালার আর একটা সিলভার কালার, সাদা টাইপের কালার। আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
যাদের দরকার হবে আমাদের কাছ থেকে নিতে পারেন। কাজ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার সুই সুতার জন্য কালার অ্যাকুরেট না হয়, কারণ আমরা দুইটা কালার অ্যাডজাস্ট হওয়ার কারণে, যার কারণে আপনার কাজটা একটু কম পড়তেছে। আপনি দুইটা অবশ্যই দুই কালার সুতো নিয়ে করবেন যাতে আপনার কাজটা সুন্দর হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আমাদের সামনে আরও নতুন নতুন ভিডিও আসতেছে, ওড়না, হেজাব, স্কার্ফ, সুই সহ বিভিন্ন প্রকারের ভিডিওগুলো আমরা দেই, আপনারা দেখেন। ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। এখন পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরও অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতেছেন কত সুন্দরভাবে আপনার এই ম্যাজিক সুইটা কিন্তু আস্তে আস্তে পুরো ভিতরে দিয়ে দিতে হবে, তবে আস্তে আস্তে বের করতে হবে, আবার পুরো ভিতরে দিতে হবে, আস্তে আস্তে বের করতে হবে, তাহলেই আপনি কিন্তু সেলাইটা খুবই সুন্দর হবে। আর ডিজাইন করার পরে কিন্তু এই সেলাইগুলা খুব সুন্দর লাগে বা এই এমব্রয়ডারিগুলা খুব সুন্দর লাগে। এই ক্ষেত্রে সুতাটা আপনি একটু চাইলে একটু মেলা মোটা নিলে কিন্তু ছিদ্রের ভিতরে আপনার ভিতরে দিতে পারবেন না। সুতাটাও আপনার হচ্ছে বুঝে শুনে নিতে হবে সেই ক্ষেত্রে, যাতে কালারটা সুতাটা অ্যাডজাস্ট হয় বা ডিজাইনটা খুব সুন্দর হয়। কারণ একটা ডিজাইন করার পর যদি সুন্দর না লাগে তখন কিন্তু আপনার নিজের কাছে অনেক খারাপ লাগবে। তো সব কিছু বিবেচনা করে ডিজাইনটা দেখে দেখেন আপনি খেয়াল করে কিভাবে ডিজাইনটা করতে হয়, সুন্দর করে আস্তে আস্তে দিতে হবে যাতে ডিজাইনটা খুব সুন্দর হয় বা আপনার সেলাইগুলো খুবই ভালো হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাল্লাহ সামনে আবার নতুন একটা ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।